মুসলমান ছেলেরা, বাপেরা, তরুণেরা, আল্লাহ নবী এক তারিখে মদিনা শরীফে নববী মসজিদে হুজুর আমার সাহাবা কেরাম নিয়ে আল্লাহ নবী খুতবা দিতে লাগলেন। এ যুবকেরা, বারা তরুণেরা, আল্লাহ নবীর কলেজা সেরা নাতি, আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন, হুজুর আমার ছোট্ট ভাই হেঁটে হেঁটে মসজিদে নববী শরীফের দিকে চলে যায়। আল্লাহ নবী ওই সময় খুতবাখানা বন্ধ দিলেন। খুতবাখানা বন্ধ দিয়ে আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কোলে করে নিয়ে মসজিদে নববী শরীফে মিম্বার শরীফের উপরে আল্লাহ নবী বসে দিলেন। আল্লাহ নবী আবার খুতবাখানা পাঠ করতে লাগলেন। এ নওজোয়ানেরা, এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী নোয়াসা হযরত ইমাম হাসান, আল্লাহ নবী নোয়াসা হযরত ইমাম হোসেন হুজুর আমার মেম্বার শরীফের উপরে বসে আছেন। আল্লাহ নবী খুতবাখানা শেষ করলেন। আল্লাহ নবী খুতবাখানা শেষ করার পরে আমার রাসূলুল্লাহ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী রুকুতে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ রুকু যাওয়ার পরে আল্লাহ নবী সিজদাতে চলে গেলেন গো। আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন দুই ভাই আমার রাসূলুল্লাহর পিঠ মোবারকের মধ্যে ঘোড়ার মতন সোয়ারি হয়ে গেলেন। আল্লাহ নবী সিজদায় পড়ে আছেন। আল্লাহ নবী মাথাখানা তুলতে পারলেন না গো। আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আল্লাহ নবী বিশ বার যখন তাসবিহখানা বাড়িয়ে দিলেন, আল্লাহ নবী নোয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন হুজুর আমারও নামে না।
রাসূলুল্লাহ পীঠ মোবারকের মধ্যে বসে আছে ইমাম হাসান হোসেন, আল্লাহর নবী তাসবিহ বাড়াচ্ছেন, নামছে না।
এ নওজোয়ানেরা, এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী মনে মনে করতে লাগলেন, আল্লাহ পাক আমি ইমামে হাসান, আমি ইমামে হোসেনকে বড্ড ভালোবাসি। আল্লাহ পাক আমি রাসূল রাসূলুল্লাহ যদি বা মাথাখানা তুলি, আমি আল্লাহর নবী যদি বা সিজদা থেকে মাথা মোবারকটা তুলি, আমার ইমামে হাসান পড়ে যাবে, আমার ইমামে হাসানের মনে দুঃখ লেগে যাবে, আমার ইমামে হোসেন পড়ে যাবে, আমার ইমামে হোসেনের মনে দুঃখ লেগে যাবে। ও রব্বি আল্লাহ পাক, আমি নবী এখন কি করব? আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠালেন, ও ফেরেশতা জিবরাইল, জলদি করে চলে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে বলো, আমার হাবিবকে গিয়ে বলো, ইমামে হাসান ইমামে হোসেন আমার বন্ধু পিঠে সোয়ারি হয়ে দাঁড়িয়ে থাকে, আর আমি আল্লাহ পাক এই খেলাটা দেখতে বড় ভালো লাগে।